আপনারা কি বাড়িতেই দোকানের মতো পরোটা তৈরি করতে চান? তাহলে এই রেসিপিটা আপনাদের জন্য। একদম কম সময়ের মধ্যে দোকানের মতো পারফেক্ট পরোটা ঘরেই বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ হবে। অল্প একটু সস থাকলে আর কিছুই লাগবে না। কিভাবে এই পরোটাগুলো তৈরি করেছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। তো তিন কাপ ময়দা আমি এখানে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন আর এক চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ময়ানটা দিয়ে দিতে হবে। এই দেখুন, ভালো করে ময়ানটা দিয়ে দিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। ডোটা অবশ্যই একটু সফট করে মাখবেন, তাহলে পরোটাগুলো নরম তুলতুলে হবে। এই দেখুন, ঠিক এইরকম করে ডোটা মেখে নিতে হবে। এখন আমি এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব। চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে যাবার পর হাফ টিস্পুন দিয়ে দিলাম আস্ত জিরে। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। যখন জিরেটা ভালো করে ভাজা হয়ে যাবে তখনই আপনারা পেঁয়াজ কুচি অ্যাড করে দেবেন। তো পেঁয়াজটা দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা কুচি। অল্প একটু দিয়ে দিলাম রসুন কুচি করে আর একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। এখন ভালো করে একটু সময় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, হাফ টি স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুনটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পেঁয়াজ টমেটো নরম হয়ে যাবে। প্রায় দুই মিনিট এরকমভাবে রান্না করে নিয়েছিলাম। পেঁয়াজ আর টমেটো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর অনেকটাই সফট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলার গুঁড়ো। ম্যাগি মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমি এই পুরটার মধ্যে আর অন্য কোনো মশলা অ্যাড করব না। এখন দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তারপর একটা সেদ্ধ ডিম এরকমভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি পুরটা আর একটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিয়ে নেবেন। এখানে আমি একটা সেদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিলাম। এখন আলু আর সেদ্ধ ডিমটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে প্রায় দুই মিনিট রান্না করে নেব। ততক্ষণে কিন্তু আলু আর ডিমটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। আপনারা চাইলে এই পর্যায়ে অল্প একটু ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। এখন আমি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বা আপনারা চাইলে হাফ টি স্পুন চাট মশলাও দিতে পারেন, তাহলে একটু চটপটা মনে হবে।
এই দেখুন পুরটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম, ভালো করে ঠান্ডা করে নেব। এখন একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটা হুইস দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিতে হবে। হলুদের গুঁড়োটা যেন ডিমের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। দেখুন ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। এখন আমি ময়দার মিশ্রণটা নিয়ে নিলাম। প্রায় দশ মিনিট পর ময়দার মিশ্রণটা দেখুন আরও অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু ডলে নিয়েছি। তারপর এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। লুচি তৈরি করার জন্য যেরকম লেচি কেটে নেওয়া হয় সেই রকম থেকে একটু বড় করে লেচিগুলো আপনারা কেটে নেবেন। এখন এইরকমভাবে বাটির মতো করে তৈরি করে নিয়েছি, তাহলে পুরটা ভরতে কিন্তু সুবিধা হবে। মাঝখানে একটা চামচ দিয়ে দুই চামচ পুর দিয়ে দিলাম। এখন মুখটা ভালো করে সিল করে দেব। এরকমভাবে আপনারা খুব ভালো করে মুখটা সিল করে দেবেন। এই দেখুন ভালো করে সিল করে নিয়েছি। এখন হাত দিয়ে একটু এরকমভাবে চেপে চেপে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পরোটাটা তৈরি করা হয়ে যাবে। আর বন্ধুরা, আমি এই রেসিপিটার নাম দিয়েছি ডিম আলুর পরোটা। একদম ইউনিক একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই দেখুন একটা পরোটা আমি বানিয়ে নিলাম। চারোদিকে কিন্তু পুরটা ভালো করে স্প্রেড হয়ে গেছে। এখন ডিমের মিশ্রণটার মধ্যে ভালো করে এপিট উপিট লাগিয়ে নিয়েছি। তারপর ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম ছিল তখনই আমি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর উল্টিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দরভাবে পরোটাটা ফুলেছে। এখন আমি তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। আর আপনারা যখনই পরোটাগুলো ভাজবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে, কালারটাও সুন্দর আসবে আর পরোটাগুলো ঠিক এরকমভাবে বেলুনের মতো ফুলে উঠবে। এই দেখুন আরেকটা পরোটাও আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে ফুলে উঠেছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। একইভাবে আমি বাকি পরোটাগুলোও ভেজে নেব। এখন একটা প্লেটের মধ্যে অল্প একটু সসের সঙ্গে সার্ভ করে নিচ্ছি। আপনাদের কাছে এই ডিম আলুর পরোটা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন একটা পরোটা আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আর ভেতরে পুড়ে কতটা ঠাসা। এই দেখুন কত সফট হয়েছে পরোটাটা, আর দেখুন চারপাশে কিন্তু পুরটা খুব সুন্দরভাবে লেগেছে। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরের রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।